Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা খুব ছোট্ট একটা ট্রিক্স আমরা শিখব, যেটা হলো আপনি এই ডেস্কটপের যে স্ক্রিনটা রয়েছে এই স্ক্রিনের মধ্যে যে কোনো একটা অংশকে, কোনো একটা পার্টকে আপনি যদি জুম করতে চান তাহলে কিভাবে করবেন, মানে জুম ইন জুম আউট করা, নির্দিষ্ট কোনো একটা এরিয়া আপনি জুম ইন জুম আউট করতে পারেন, সেটা কিভাবে করবেন শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আজ আমরা শিখব। খুব ছোট্ট ভিডিও, তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। মনে রাখবেন এই চ্যানেলে প্রতিনিয়ত আপনি ভিডিও পেতে থাকবেন কম্পিউটার রিলেটেড, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, তাই চ্যানেলটিকে দেরি না করে সাবস্ক্রাইব করে দিন। চলুন আজকে আমরা শর্টকাট ট্রিক্সটি শিখে ফেলি কিভাবে আপনি কোনো একটা অংশকে জুম করবেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার কিবোর্ডে ভালো করে দেখুন, আপনার কিবোর্ডে যে উইন্ডোজ কিটা রয়েছে সেই উইন্ডোজ কি তার সঙ্গে প্লাস বাটন চেপে ধরবেন, তাহলে কিন্তু আপনার ভালো করে দেখবেন এরকম একটা ম্যাগনিফায়ার কিন্তু ট্যাব ওপেন হয়ে যাবে। তো এই ম্যাগনিফায়ার ট্যাবের মধ্যে দেখুন এখানে মাইনাস আইকন রয়েছে, এখানে প্লাস আইকন রয়েছে, মানে এটা জুম হবে আর এটা জুম আউট হবে আর এটা জুম ইন হবে। আর এখানে একটা প্লে বাটন রয়েছে যেটা কন্ট্রোল অল্ট এন্টার প্রেস করেও আপনি এই প্লে বাটনটাকে প্লে করতে পারেন। এখানে আপনাকে জাস্ট বলবে যে এটা আপনার ম্যাগনিফায়ার বা এখান থেকে জুম হবে, এই ধরনের কিছু। তো যাই হোক, এটা আপনি এখানে মিনিমাইজ করে দিন, আমি মিনিমাইজ করে দিলাম। এরপরে আপনি যেখানে পার্ট যে অংশটা জুম করতে চাইছেন সেটাই জুম হবে। এখানে ম্যাগনিফায়ারটা কিন্তু আমি মিনিমাইজ করে দিয়েছি। তো আমি এখানে মাউসের পয়েন্টারটা রাখছি, যেখানে পয়েন্টার রাখবেন সেটাই কিন্তু জুম হয়ে যাবে। যেমন এই প্রেজেন্টেশন এই যে ফোল্ডারটা রয়েছে পাওয়ার পয়েন্টের, এখানে আমি এই মাউসের পয়েন্টারটা রাখলাম। এরপরে আমি উইন্ডোজ বাটনটাকে চেপে ধরবো আর প্লাস বাটনটাকে প্রেস করব, তাহলে দেখুন এটা জুম হতে থাকবে, শুধুমাত্র সেই অংশটুকু জুম হতে থাকবে, ঠিক আছে। আবার একইভাবে আমি উইন্ডোজ বাটনটা চেপে ধরে মাইনাস বাটন প্রেস করব, দেখুন জুম আউট হবে, দেখুন আগের অবস্থায় ফিরে গেল। আপনি যেখানে পয়েন্টার রাখবেন সেখানেই পয়েন্টারটা রাখুন এবং জুম করতে চাইলে সেখানে পয়েন্টারটা রেখে উইন্ডোজ বাটনের সঙ্গে প্লাস বাটন চেপে ধরুন, দেখুন জুম হবে। আবার একইভাবে মাইনাস বাটন প্রেস করুন, দেখুন জুম আউট হবে, ঠিক আছে। একইভাবে ধরুন আমি এখানে এই যে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এই যে ওয়ার্ডটা রয়েছে, তো এই আইকনটিতে আমি মাউসের পয়েন্টারটা রেখে উইন্ডোজের সঙ্গে প্লাস বাটন প্রেস করব, দেখুন জুম হচ্ছে। আবার একইভাবে এটা দেখুন মাইনাস হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনি এগুলোকে কাজে লাগাতে পারেন। দেখুন এটা আমি এটাই জুম করছি উইন্ডোজ বাটনের সঙ্গে প্লাস, দেখুন আবার একইভাবে এটা মাইনাস করুন, দেখুন মাইনাস হবে, ঠিক আছে। আপনি কোনো একটা অংশকে জুম করতে চাইছেন সেখানে মাউসের পয়েন্টার রাখলেই কিন্তু সেটা জুম হবে এইভাবে। আবার মাইনাস করুন, মাইনাস হবে। তো এই শর্টকাট ট্রিক্সটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা ব্যবহার হয় যখন আপনি কোনো টিউটোরিয়াল মানে মানে কম্পিউটার শেখাচ্ছেন বা হতে পারে আপনি কোনো জুম ইন জুম আউট করার দরকার পড়ছে হঠাৎ হঠাৎ, তো সেক্ষেত্রে এই শর্টকাট ট্রিক্সটি আপনি ইউজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।